যারাই শরিয়া আইন বিশ্বাসী না, শরিয়া আইন কামনা করে না, তারা কাফের।
চাপে পড়ে ঢাকার ইউ-টার্ন, বিক্রমপুরী গ্রেপ্তার ও পর্দার পেছনে ভূ-রাজনীতি। দীর্ঘ টানাপোড়েন আর ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপের মুখে অবশেষে বড় সিদ্ধান্ত নিল বাংলাদেশ সরকার। গ্রেপ্তার করা হয়েছে আল-কায়েদা ঘনিষ্ঠ কট্টরপন্থী নেতা আতাউর রহমান বিক্রমপুরীকে। এই গ্রেপ্তার কি কেবল একটি আইনি প্রক্রিয়া নাকি ঢাকার আকস্মিক ইউ-টার্ন? কেন হঠাৎ করে উগ্রবাদী নেটওয়ার্কের বিরুদ্ধে কঠোর হল অন্তর্বর্তীকালীন সরকার? আজ উন্মোচিত হবে সেই সত্য যা এতদিন পর্দার আড়ালে ছিল। কে এই আতাউর রহমান বিক্রমপুরী? গোয়েন্দা তথ্য বলছে তিনি দীর্ঘদিন ধরেই বাংলাদেশের উগ্রবাদী নেটওয়ার্কে সক্রিয়। কট্টরপন্থী ধর্মগুরু জসিমউদ্দিন রাহমানের ঘনিষ্ঠ এই সহচর লস্কর-ই তৈয়বা নেতা হারুন এজাহারের সঙ্গেও গড়ে তুলেছিলেন গভীর সখ্যতা। হিন্দু সম্প্রদায় ও ভারতের বিরুদ্ধে জিহাদের উস্কানি দেওয়া থেকে শুরু করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ইসকন সদস্যদের হত্যার হুমকি এক নাগাড়ে দিয়ে যাচ্ছিলেন তিনি। এমনকি জেলবন্দি দুর্ধর্ষ জঙ্গিদের ইসলামিক স্কলার আখ্যা দিয়ে তাদের মুক্তির জন্য ব্যাপক প্রচারণা চালাচ্ছিলেন এই বিক্রমপুরী। বছরের পর বছর ধরে সাম্প্রদায়িক বিষবাষ্প ছড়ানোর দীর্ঘ ফিরিস্তি রয়েছে তার নামের পাশে। বিশ্লেষকরা বলছেন, বিক্রমপুরীর এই গ্রেপ্তার কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি বিশাল ভূ রাজনৈতিক বাস্তবতার প্রতিফলন। আন্তর্জাতিকভাবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্ভবত অনুধাবন করতে পেরেছেন যে উগ্রবাদকে প্রশ্রয় দেওয়ার নীতি বাংলাদেশকে বৈশ্বিক একঘরে হয়ে পড়ার ঝুঁকিতে ফেলছে। কূটনৈতিক সূত্রের খবর, ভারত স্পষ্ট বার্তা দিয়েছে যে নিজের নিরাপত্তা ও স্বার্থের প্রশ্নে তারা আর কোনো ছাড় দেবে না। আমেরিকা, ইউরোপ এবং রাশিয়াকেও দিল্লি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে প্রয়োজন হলে ভারত কঠোর অ্যাকশনে যেতে পিছপা হবে না। ভারতের এই অনমনীয় অবস্থানের কারণেই মূলত ঢাকা নড়ে চড়ে বসতে বাধ্য হয়েছে। ভারতের কঠোর বার্তার ফলাফল এখন মাঠ পর্যায়ে স্পষ্ট। ঢাকার এই পরিবর্তনের তিনটি দিক লক্ষ্য করা যাচ্ছে। আতাউর বিক্রমপুরী গ্রেপ্তারের পর দেশ জুড়ে উগ্রবাদী সংগঠনগুলোর বিরুদ্ধে বিশেষ ক্র্যাকডাউন শুরু হয়েছে। সরকারি এবং রাজনৈতিক পর্যায় থেকে ভারত বিরোধী তীব্র সুর এখন লক্ষণীয়ভাবে নরম। হঠাৎ করে উধাও সেই আক্রমণাত্মক মেজাজ। ন্যাশনাল সিটিজেন পার্টি বা সমমনা দলগুলোর নেতাদের যে উস্কানিমূলক বক্তব্য এতদিন সোশ্যাল মিডিয়া কাঁপাত, তা এখন রহস্যজনকভাবে স্তিমিত।
বিক্রমপুরীর গ্রেপ্তারকে এই নতুন কৌশলের প্রথম বড় পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করতে এবং প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক রাখতে ঢাকা এখন উগ্রবাদ দমনে জিরো টলারেন্স নীতি প্রদর্শনের চেষ্টা করছে। তবে প্রশ্ন থেকে যায়, এই কঠোরতা কি স্থায়ী হবে নাকি সাময়িক কোনো কূটনৈতিক কৌশল? আতাউর রহমান বিক্রমপুরীর গ্রেপ্তার বাংলাদেশের রাজনীতির মোড় কোন দিকে ঘোরায় তা এখন সময়ের অপেক্ষা। আন্তর্জাতিক জঙ্গি নেটওয়ার্কের এই চেন কি পুরোপুরি ভেঙে ফেলা সম্ভব হবে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে শেয়ার করুন এবং সত্যের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন।